নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. আজকের বিস্তারিত খবর। পোলবা থানার অন্তর্গত রাজহাট করলা মোড়ে নাকা চেকিংয়ে বেআইনি তিনটি ট্রলি ভর্তি পাউচ মদ উদ্ধার করল পুলিশ ও জয়েন্ট বিডিও। রাজ্যের লোকসভা ভোটের কারণে জেলার বিভিন্ন সড়ক পথে নাকা চেকিং চলছে পুলিশ ও জয়েন্ট বিডিও দ্বারা সন্দেহজনক গাড়ির। তারই মধ্যে আজ পোলবা থানার অন্তর্গত রাজহাট করলা মোড়ে নাকা চেকিং চলার সময় একটি সন্দেহভাজন গাড়ি পুলিশ দাঁড়া করাতে তাতে তিনটি ট্রলি ব্যাগে ভর্তি বেআইনি মদ পাওয়া যায়। রীতিমতো পোলবা থানার পুলিশ ও জয়েন্ট বিডিও একসাথে মদসহ গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যাওয়ার সময় রাস্তায় Loket চট্টোপাধ্যায় পৌঁছে যান। মদ ভর্তি ট্রলি ব্যাগগুলি পুলিশের গাড়ি থেকে তিনি রাস্তায় ফেলে দেন এবং তিনি বলেন, ওগুলো সব তৃণমূলের কাজ, তৃণমূল ভোট কেনার জন্য মদ নিয়ে যাচ্ছিল। এবং ড্রাইভার কিছু কথা বলতে Loket বলেন, ও সবটাই মিথ্যা কথা বলছে, এগুলো সব তৃণমূলের কাজ।
মানে সব যাচ্ছে এখন থেকে, মানে মদের পেটে যাচ্ছে এখন ইলেকশনের সময় মানুষকে দেওয়ার জন্য।
অ্যালকোহল ধরা পড়লো।
এরা কি ভেবেছে, নেশা করিয়ে মানুষকে ভূত ভাঙিয়ে রেখে দেবে? একেই তো রাজ্যটাকে রসাতলে পাঠিয়ে দিয়েছে, রাজ্য রসাতলে, শিক্ষা রসাতলে, ছেলেদের কোনো চাকরি নেই, এইসব দিয়ে ছেলেদেরকে মাতাল বানিয়ে নেশা করে রেখে দেবে এরা। আজকে তৃণমূলের এরকম অবস্থা যে নেশা করিয়ে মাতাল করিয়ে রেখে দেবো আমি, ভবিষ্যৎ অন্ধকার করে দেবো। আজকে এদেরকে দিয়ে মদ পাঠানো হচ্ছে ইলেকশন কমিশনে, একটাকেও ছাড়া হবে না। এরকম আমি পুলিশকে বলবো ভালোভাবে নজর রাখুন, চারিদিকে শাড়ি বিলি হচ্ছে, চারিদিকে এইসব যাচ্ছে, ভালোভাবে রাখুন।
কি বলবেন, এই যে ড্রাইভার যে নিয়ে যাচ্ছিল সে বলছে বিহারে নিয়ে যাচ্ছি।
সব মিথ্যা কথা।
না ম্যাম, ওরা বিহারে নিয়ে যাচ্ছে ম্যাম।
হাওড়া থেকে এরা এসছে, হয়ে গেছে, ঠিক জানি। চালান দেখাও, একটা কাগজ পাওয়া যাচ্ছে না, চালান নেই কোনো।
আর চালানটা ওরা নেয়নি, ওইটাই তো।
এসপি কে ফোন করেছি আমি, এসপি বলেছে এখানে সবাই থাকুক, আমরা টিম পাঠাচ্ছি, যতক্ষণ না আসবে আমি তো চলে যাচ্ছি, এখানে তোমরা দাঁড়িয়ে থাকবে, এসপি টিম পাঠাবে। ছাড়া হবে না একটাকেও, একটাকেও ছাড়া হবে না। আর মোবাইল যেন আপনাদের হাতে থাকে, আর যদি না হয় আমায় দিয়ে দিন।
যদিও গাড়ির ড্রাইভার বলেন, হাওড়া থেকে মদ নিয়ে বিহারে একটি বিয়ে বাড়ি যাচ্ছিলেন। ড্রাইভার জানায় তিনি বিহারে বাসিন্দা, হাওড়া থেকে ফেরার সময় বিয়ে বাড়ির জন্য মদের পাউচ নিয়ে তিনটি ট্রলি ব্যাগে ভর্তি করে নিয়ে যাচ্ছিলেন।
যে এখানে আমি যাচ্ছিলাম, যাচ্ছে এগুলো, এইগুলো যাচ্ছে, এখন যাচ্ছে, এগুলো বিলি করা হচ্ছে, এগুলো দিয়ে ভোট কেনা হবে, এগুলো দিয়ে মানুষকে মদ গাঁজা দিয়ে ভোট কেনার জন্য এরা তৈরি করেছে। দেখুন পুলিশ এগুলোকে ধরেছে, মানে এইগুলো দিয়ে তারা মানুষকে এখন থেকে শুরু হয়ে গেছে এগুলো দিয়ে যাওয়া। এবং আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আজকে দেখতে পেলাম দু গাড়িতে এইসব যাচ্ছে।
মানে এটা আমাদের রাজ্য সরকারের গাড়ির ড্রাইভার কোথায়?
ওই যে গাড়ির
ড্রাইভারকে ডাকুক। কোথায় মালিক কোথায়? কি ব্যাপার এটা? কোথেকে আসছে? कहाँ से आ रहे हो? हावड़ा से आ रहे हो। तुम्हारा कुछ दिखाओ परिचय पत्र। इधर आओ।
यहीं से, हावड़ा से, हावड़ा से।
हावड़ा से कौन है कॉन्टेक्ट नंबर?
कौन?
नंबर दो।
नहीं नहीं, वो दुकान से, दुकान से।
किसी के पास से तो उठाया ना? दुकान से उठाया? कौन सा दुकान? नंबर दो।
दुकान का नंबर नहीं है, मैं पे किया वो मेरे पास है।
अच्छा, दुकान में कौन सा कौन सा दुकान में पे किया? किसके पास जा रहे थे?
मैं बिहार जा रहा था मैडम, मेरे मैं बिहार ही जा रहा था मैडम।
अभी क्या जा रहा था? अभी कहाँ जा रहे थे? तुम यहाँ पे बिहार जा रहे थे?
हाँ मैडम, हाँ बिहार जा रहा था मैं, मेरा टिकट भी है।
यहाँ से तुम बिहार जा रहे थे? अभी ये रास्ता से तो, ये ये रास्ते से तुम बिहार जा, कहाँ से?
ये ये रास्ते से मैं मैं बिंडोल जा रहा था। बेंडोल, बेंडोल है ना ये स्टेशन, हाँ वहीं से मेरा टिकट है।
बैंडल। बैंडल से क्या?
देख
बैंडल से तुम ये सब लेके बिहार जा रहे हो?
वो मैं जा रहा था, मेरे यहाँ शादी था मैडम, इसके कारण
शादी के लिए ये सब जा रहे हैं? शादी के लिए जाते हैं? आप hooglhy से जा रहे हो, आप बिहार जा रहे हो ये सब लेके।
hooglhy से नहीं, मैं इधर
ये ये कौन सा विधानसभा आपको पता है?
वो मैं मुझे मालूम नहीं मैडम,
मालूम नहीं है। किसके पास जा रहे थे बोलो ना?
मैं जा रहा था, मैं बिहार जा रहा था कसम से मैडम, बैग आउट बोल रहा हूँ।
नो, ये सब झूठ मूठ मत बोलो, झूठ मत बोलो।
मैं bjp सपोर्टर हूँ मैडम। और
नहीं, झूठ मूठ मत बोलो। bjp सपोर्टर का नहीं है। bjp सपोर्टर बोल के तुम ये लेके जा रहे हो।
मैडम ये मैं शादी था इसलिए लेके जा रहा था मैडम, आप विश्वास कीजिए।
आपको मालूम है कि अब वोट चल रहा है?
हाँ वो मुझे मालूम है, उसके लिए सॉरी।
मालूम है? ये मालूम है ना? उसके लिए क्या सॉरी? सॉरी क्या है? अब क्या बोल रहे हो? हमको पता नहीं है ये सब चलता है क्या? पता नहीं है? क्या बोल रहे हो? bjp हूँ बोल के बस छोड़ देगा सबको?
नहीं मैडम, मैं कुछ बोला ही नहीं उसके लिए।
तो अब bjp सपोर्टर है, क्या बोल रहे हो?
आप
अब ट्रेन में ये सब लेके जाओगे क्या? बोल দাদা কি করছেন এটা? কি বলছে কি?
शादी
চলো তোমার বিয়েতে যাবো আমি, চলো বিয়েতে যাবো আমি বিহারে তোমাদের।
शादी है, चलिए ना मैडम।
দেখি কার ফোন করো, দেখি কার বিয়ে, দেখি।
এই ঘটনাকে কেন্দ্র করে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার কি বললেন আমরা সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন ভরত কুমার ঝায়ের রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
আজকে পোলবা থানা দেখা গেল যে একটি একটা অবৈধ মদ ধরেছিল একটা গাড়ি, তো সেখানে গিয়ে দেখলাম Loket বলছে যে এগুলো সব তৃণমূলের লোকেদেরকে দেওয়ার জন্য, ভোট কেনার জন্য নিয়ে যাচ্ছে।
তো খেয়ে দেয়ে কাজ নেই, পুলিশ যেখানে অ্যাকশান নিচ্ছে, আমার মনে হয় সেখানে নাক না গলানোই ভালো। আইন শৃঙ্খলা পুলিশের নিয়ন্ত্রণে থাকবে, আমরা তো তার মধ্যে ঢুকবো কেন? এরা আইনই মানে না, আইন মানে না বলেই তো আজকে সারা ভারতবর্ষের এই অবস্থা। পুলিশ ব্যবস্থা নেবে, দেখা যাক।
এবং দেখা গেল সেই আহ, গাড়ির ড্রাইভার বলছে আমি বীরে বিহারে নিয়ে যাচ্ছি এই মদ, কিন্তু কিছুতেই আহ, Loket বারবার বলছে যে এখানে তৃণমূলের ইয়েতে ব্যবহার হবে। ড্রাইভার বারবার বলছে যে আমি বিহারে নিয়ে যাচ্ছিলাম মদ।
দেখুন, তৃণমূলের এই অবস্থা নয় যে মদ খাইয়ে ভোট করাতে হবে। mamatabanarjee র ঘরে ঘরে উন্নয়ন, তার সাথেই মানুষ। মদ খানো যাদের কালচার তারা বুঝবে। আর যেখানে ড্রাইভার যদি নিজেই স্বীকার করে, তাহলে আর কাকা আর কি বলার আছে? নিশ্চয়ই পুলিশ দেখবে।